আমার তো বড় গাড়ি মাছ নাই কোনো। কোন দিক দিয়া?
মামা কেমন আছো? কেমন আছো? তুমি কি মাছ নিবা বলো? এগুলি?
কোনটা বড় আছে? আমার তো বড় গাড়ি মাছ নাই কোনো। কোন দিক দিয়া? সবারে আমি মাছ দিছি, সবারে আমি দিছি মাছ, সবারে আমি পুরো লট কিনছি আমি মাছের, পুরো লট কিনা আমার, পুরো লট। দুই কেজি এক কেজি বলেন। এক নাম্বার মাছ আপনি এটা নেন, কতটা তো ওইটা অনেক ইনটেক বাগি নাই। আমার একতলা বড় পেলে মাছ না মাংনা।
দাদা ভাই একটা মাছ দেন, দাদা ভাই একটা মাছ দেন ভাই।
মামা আসসালামু আলাইকুম। মামা কেমন আছো?
ভালো আছে
আসসালামু আলাইকুম আপা। মামা তুমি একটু এই সাইডে আসো, একটু কথা বলো, এদিকে আসো, আর এদিকে আসো মামা। এই যে মামা এদিক তাকাও, তুমি কি মাছ নিবা বলো? এগুলি? আচ্ছা এগুলি কত করে কেজি ভাই?
ভাই এটা নেবেন সাড়ে পাঁচশো, বড়টা ছয়শো।
তুমি কোনটা নিবা, এটা না এটা? এটা? আচ্ছা এই কতটুকু নিবা?
আপনি যা দেবেন তাই নেবেন, সব তুলি সব
আপনারা যাই
আচ্ছা ওরে ওরে এটা এক কেজি দেন।
নেবেন, সব তুলি সব নেবেন। টাকা আছে।
এটা
না রে ভাই, সব নিতাম না আল্লাহ।
এটা কি বাচ্চা আপা?
হ্যাঁ ভাই,
ও
সবাই চিনে আমারে ভাই। ভাই গলা সমস্যা আর অন্ধ মানুষ
কয়জন ছেলে মেয়ে আপনার?
দুইটা মাইয়া,
দুইটা মেয়া। এটা কি বড় না ছোট আপা?
আরেকটা একটা নিচে
মানে এর থেকে বড়?
বাপের সাথে না ভাই,
তোর আব্বু নেই কি? মানে আচ্ছা আচ্ছা, কি মারা গেছে নাকি এমনিতে চলে গেছে কোথাও?
বাপের ভাই তাই চলে গেছে ভাই।
চলে গেছে। এরকম বাচ্চা থেকে কেউ চলে যায় এই বয়সে?
তখন কি আরাম ভাই, এই যে এরা চিনে ভাই, এরা চিনে।
ও
আমি আই প্রতি সপ্তাহে একদিন আই.
তো কত হলো ভাই?
এক কেজি দিচ্ছি
সাড়ে পাঁচশো। পাঁচশো রাখেন বরাবরই।
না কম দিয়ে।
দাদা আল্লাহ বাঁচায় রাখুক আপনারে।
একটু দাঁড়াও, একটু দাঁড়ান। তে তুমি কি আম্মুর সাথে সবসময় থাকো? তোমার নাম কি?
মহিমা।
মহিমা। সকালে কিছু খাইছো মহিমা? এদিকে আসো মহিমা, এ ধরো এই টাকাটা রাখো, এই টাকাটা দিয়ে তুমি কিছু খাওয়া দাওয়া করো। হ্যাঁ
আচ্ছা ভাই, আল্লাহ বাঁচায় রাখুক।
আসেন, আসসালামু আলাইকুম।